দেবী রবিমণ্ডলে শ্রী সূর্যায় নমঃ।
তুমি দেখিস পোড়া যেন লাগে না, লারিস ভালো করে।
তেলটা তেলটা
এই তেল না, সাদা তেল।
তেলটা কাটে দে তো। দাও, এটা হচ্ছে ছুট্টি, এটা অনন্যা, আর এই যে বুলটি দি।
সকালবেলায় কিন্তু এখনো কাজ চলছে, কারণ আমি করেছি, তারপরে এখন অনন্যা করছে, তো সময় তো লাগবেই। গাইস আমাদের চাকদায়ও কিন্তু বড় কালী পুজোর প্যান্ডেল হচ্ছে।
Flashback.
Hi guys, good evening, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো চলে এসেছি আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। আজ হলো শনিবার, এখন বাজে বেলা 3:30। তো হঠাৎ কোথায় বেরোচ্ছি সেটা তো তোমরা দেখতে পারবে একটু বাদে, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকলে তাহলেই দেখতে পারবে। তো যাই হোক, কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর আমি আজকে করেছি নেলস, এই দেখো কেমন লাগছে অবশ্যই জানিও। তো যাই হোক গাইজ, বেশি বকর বকর না করে চলো ডাইরেক্ট ভিডিওর দিকে যাওয়া যাক। আজকের ভিডিওটা প্লিজ don't skip, মানে স্কিপ না করে দেখো। তো চলো স্টার্ট করা যাক আজকের ব্লগটা। দেখো আমি রেডি হয়ে বসেছিলাম, অনেকক্ষণ হয়েছে। সুমিত গেছিলো সেলুনে, ওখান থেকে এসে তারপরে রেডি হয়, তারপরে ভাত খায়, তারপরে আমরা বেরোবো আর কি। গাড়িতে যাবো স্কুটিতে করেই, তার জন্য বেশি চাপ নেই আর কি। আর বাড়িতে কেউ আছে, দেখাচ্ছি তোমাদের যে কে আছে বাড়িতে। তো এই যে আমার মাম্মা,
আমার এখান থেকে আমাকে একটু চুড়ি বেড়ে দাও না বড় বড়।
না চুড়ি পরা যাবে না।
না তুমি
এইখানে এসছে একটা বোন আমাদের নেলস করাতে। এই যে আমার যে নেলসটা তোমরা দেখতে পাচ্ছ, দেখা যাচ্ছে? এই যে আমার যে নেলসটা তোমরা দেখতে পাচ্ছ, এই নেলসটা কিন্তু ওই করে দিয়েছে। এই যে ও, আমি ওর একটা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো স্ক্রিনের উপর, তোমরা চাইলে ওখান থেকে গিয়ে বুকিং করতে পারো। দারুণ সুন্দর হাতের কাজ। এবার অনন্যা বুট হয়ে পড়ে এখানে কাজ করাচ্ছে।
ওদি এটা হয়ে গেছে।
কোনটা করছিস দেখি? ফুল লুক অনন্যা ওর ভিডিওতে দেখাবে, ইনস্টাগ্রামে তোমরা দেখতে পেয়ে যাবে। তো ও এসছে কিন্তু অনেক সকালবেলায়, কিন্তু এখনো কাজ চলছে, কারণ আমি করেছি, তারপরে এখন অনন্যা করছে, তো সময় তো লাগবেই।
চলো।
এখানে ওকে ভাত খেতে বলা হয়েছিল, ও খাবে না ভাত, তার জন্য দিদি ক্লাসে যাওয়ার আগে একটা ডিম, মানে ডিমের পোস্ট আর চা করে দিয়ে গেছে।
হলো বন্ধ।
না সুন্দরই দারুণ লাগছে।
ও কথা শুনে এখন কারোর অসভ্য হয়ে গেছে। কি গো, কোথায় যাচ্ছি আমরা?
চাকদা চাকদা চাকদা
কেন যাচ্ছ? চাকদা চাকদা
মেলা বসেছে।
মেলা বসেছে চাকদায়। তো যাই হোক চলো বেশি বকর বকর না
একটু মামারা দুটো টিকলি বেঁধে দে।
করে বেরোই। এদিকে অনন্যা কাজ করতে থাকুক। টাটা। ক্লাস আছে, হ্যাঁ ক্লাস ওখানে শুরু হয়ে গেছে। এরা দুজন অনন্যার কাছে যাচ্ছে, যেহেতু অনন্যা বাড়ি আছে। মাম্মাম বায়না করে ওখানে সামনে বসেছে, ও পেছনে বসবে না।
তোর পাপা কাছে বায়না করে সামনে বসেছে, যতক্ষণ বসতে পারবে বসবে, তারপরে পেছনে নিয়ে নেবো। যেহেতু অনেকটা রাস্তা, প্রায় 1 ঘন্টা মতন লেগে যায় আমাদের বারাসাত থেকে চাকদা পর্যন্ত যেতে, যদি রোড দিয়ে যাওয়া হয় তাহলে। আমরা বেশিরভাগ রোড দিয়েই যাই, ভেতর থেকে এখন আর যাই না, আগে যেতাম। আর রাস্তা আমাদের সবে শোকাচ্ছে, মানে কালী পুজো চলে এসেছে, ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে হালকা। আর এখনো আমাদের রাস্তায় জল ভর্তি, যেমন তোমরা দেখতে পাচ্ছ। জল শুকানোর ভাই কোনো নাম গন্ধ নেই এখানে, কবে শুকাবে তারও ঠিক নেই।
এখানে
তো চলো রাস্তায় যেতে যেতে কথা হচ্ছে। কিরকম কিরকম ডান্সটা কিরকম? দুর্গা গেল।
দুর্গা এলো, দুর্গা গেল, দুর্গা গেল, লক্ষ্মী এলো, তারপর এলো কালী, শুভ কালী,
সবাইকে বলি শুভ দীপাবলি। এই ঘরে না পড়ে যাবে।
দীপাবলি।
শুভ দীপাবলি। পাপা কোথায় গেল তোমার?
এই যে,
কই যে কই যে কই যে, ওই যে, ওই যে পাপা, কালো ভূত সেজে গেছে পাপা।
কালো ভূত।
হেলমেট হলো সেফটি। তোমাকে একটা হেলমেট কিনে দেবো, ছোট্ট সা হেলমেট, একটা ছোট্ট সা হেলমেট কিনে দেবো।
হেলমেট পরবি।
গাইস এদিকে কিন্তু বারাসাতেও শুরু হয়ে গেছে কাজ। মানে আগে নদী আর ওই রাস্তাটুকু পর্যন্ত নতুন রোড ছিল, বাট এখন বারাসাতেও কাজ শুরু হয়ে গেছে। এই যে অলরেডি কাজ অনেকটা হয়েও গেছে, এখান থেকে এখনো বাকি আছে। 1 বাই 1 রোড হচ্ছে, অনেক চওড়া, অনেক চওড়া।
দাঁড়াবো,
না বাবা দাঁড়ানো যাবে না বাবা, মেন রোডে দাঁড়িয়ে যায় না।
দাঁড়াবো।
এই রাস্তাটা মাঝখানে ফাঁকা রেখে দিল কেন?
এইটা পুরোনো তো, আর ওইখানে সাইডের দিকে বাড়ি কেন দেখা যাচ্ছে জানো?
এটা সব রোড নতুন হবে মাম্মা, এই রোডও নতুন হয়ে যাবে। এই যে সাইডে সাইডে দেখতে পাচ্ছ না, দড়ি টানিয়ে দিয়েছে, কাজ শুরু হবে। এই যে কাজ শুরু হবে। এখানে রাস্তাটা একটু খারাপ আছে, বাট কাজ শুরু হয়ে গেলে বেশি দিন লাগবে না ঠিক হতে।
ভালো
গাড্ডা গুড্ডা আছে এখনো। মা কি খাচ্ছো?
বানানা ছুঁড়ছিলাম।
বানানা ছুলছো? এটা তোমার সেকেন্ড বানানা তাই তো? আমার সোনু, মানে আমরা এখন যেতে যেতে রাস্তায় দাঁড়িয়েছি এক জায়গায়, এই যে যেখানে সুমিত চা টা খাচ্ছে আর কি। এখানে মেয়ে একটা কলা খেয়েছে, এখন আর একটা খাবে তাই খাচ্ছে।
বানানা
আর কি বিস্কিট নিয়েছো? পাটাটা। পাটাটা
দেখো ভাই করে
ঠিক আছে। তুমি এটা কি চাকদা দিদির সাথে গিয়ে খাবে? ওকে ঠিক, একাই খাবে?
না, একাই খাবো।
ঠিক আছে, একাই খেও তুমি। গাইস আমাদের চাকদায়ও কিন্তু বড় কালী পুজোর প্যান্ডেল হচ্ছে। এর থেকেও বড় প্যান্ডেল হয় সিলিন্ডার ওই সাইডে। যদি চান্স পাই যাওয়ার তাহলে আমরা তোমাদেরও দেখাবো এখানে, মানে চাকদায়ও কত বড় বড় কালী পুজো হয়, তাই তো?
তো যাই হোক, এখন ঢুকে গেছি আমরা চাকদার ভেতরে। কি করে কি করে এরা?
কতদিন পরে
তুমি বলো আসার সময় কাকে কাকে দেখলে?
কাকে কাকে গেছে?
ভাইকে ভাইকে দেখেছি,
হুম, বড়
আর
বড় মা,
বড় বাবাকে।
বড় বাবাকে দেখেছি।
হ্যাঁ, ভাই এক্ষুনি আসবে না?
ও স্কুলে কাটছে।
ও
স্কুল থেকে আসছো। গাইস চলে এসছি এই বাড়ি, তার কারণ আমাদের ওই বাড়িতে কারেন্ট নেই, অন্ধকারে ওখানে কতক্ষণ থাকবো, তার জন্য নখ খুঁটেছি। যেহেতু কালকে আমাদের ঠাম্মার কাজ, তো নখ খোটাচ্ছিল, নখ খুঁটে তারপরে স্নান করে তারপরে এই বাড়িতে এসেছি, ওর জন্য ড্রেসটা চেঞ্জ হয়ে গেছে। তো যাই হোক চলো এবার একটু রেস্ট নেবো, কারণ ওই বাড়িতে গিয়ে একটুখানিও বসিনি, একটু রেস্ট নিয়ে নিই, তারপরে কথা হচ্ছে। তোমার ভাই কোথায় গেছিল?
স্কুলে।
স্কুলে। স্কুল থেকে এখন রাতে। এই রাখ রাখ, কিচ্ছু নিবি না, সার এখান থেকে বেড়া।
কিছু নেব, খেয়েছি।
দেখ তো কি কি পেলো বড় বাবা পুজো করিয়ে।
দেখো তো কি দিয়েছি, দেখে হাত দাও কি দিয়েছে।
এই আমার দাদু আর মামা গেছিল পুজো দিতে, পুজো করাতে, সেখান থেকে এসছে, এখন ব্যাগের মধ্যে তল্লাশি চলছে। ওখানে ফ্রুটস,
দেখো তো সেটা কি হয়েছে।
বলো তো।
এদিকে সিঙ্গাপুরি কলা নিয়ে আসছো, শক্ত তো। সিন্নি আনো নি? সিন্নি এটা সিন্নি আনতা।
তোরে আরে কত কত কলা!
কত কলা না কত ফ্রুট।
আরে এত কি আমি খেতে পারি?
তুমি পারো না খেতে?
পাগল
পাদল
পাগল হয়ে গেছে নাকি তোমরা?
তোমরা পাগল হয়ে গেছো, কত কলা না তো।
কত কিছু।
আমার পেটে কি এত জায়গা আছে?
আছে আছে, কত আছে তোমার ফল টল তোমার কিছু।
তোমার সব ফল খাইতে হবে। আগের দিন আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি, তো যাই হোক আজকে থেকে আবার কন্টিনিউ করছি। তো এই বাড়িতে চলে এসেছি আজকে, যেমন তোমরা জানো যে ঠাম্মার কাজ, তো চলো কাজের কিছু ক্লিপ দেখে নাও, তারপরে কথা হচ্ছে।
দেবী রবিমণ্ডলে নমস্তে নম ভগবতী শ্রী সূর্যায় নমঃ।
পাতা হয় নাই তো, সবাই বড় হবে না, একটু ই হবে তো। তাই তুমি দেই পোড়া যেন লাগে না, লারিস ভালো করে। এখন তো বড় গুনতি আনতে গেছে, ততক্ষণ লাগ।
সূর্যদেবকে একটু প্রণাম করো, প্রণাম করো, সূর্যদেবকে প্রণাম করো। করেছো? ওই জব কটা ওই মায়ের উদ্দেশ্যে দিয়ে দাও। পাতাটা গোটা কাটো, তুলসী পাতাটা প্রথমে কপালে দিছো তো, এবার কর্ণে
আলুটা দে, আলুটা দে তো এখানটা।
তোমার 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 একটা ঠিক আছে, তুমি ওইটা নিচে রাখো। হ্যাঁ, ওইটা ওই পাশে এক সাইডে রাখো। হ্যাঁ, এবার ওইটা নিচে রেখে ডাইনে বাবা পা হাত ধুতে হবে,
ডাইল ডাইল এইটুক টাইমের ভিতরে কিরম বাজবি? লাগবে আর লাগবে?
তাই না? হ্যাঁ, ওই ডাইনের এই যে হাতটা।
ইয়ে তেল
হবে হবে।
তেলটা তেলটা
এই তেল না, সাদা তেল দে।
তেলটা কাটে দে তো।
ওই দেখ চাকু কোন জায়গায় জানি।
এই না, আদাটা কোথায়? কড়াইটা সোজা করে বসা কাকিমা।
দেখছো ওই যে হাওয়া একদম আমি খুলতে দিয়ে এনে দিচ্ছি।
দেখো মেন হট করে চাকদা চলে আসার কারণ কিন্তু এটাই ছিল, আমার ঠাম্মা শাশুড়ির ছিল বছরের কাজ। এই বছরের কাজটা করে নিলে কিন্তু আবার আমরা সমস্ত বড় পুজো আচড়ায় যেতে পারবো। যেমন এবছর আমি দুর্গা পুজোর অঞ্জলি দিতে পারিনি, ঠাকুরকে বরণ করতে পারিনি, সরস্বতী পুজোর অঞ্জলি দিতে পারিনি, তো সেগুলো আবার আমি করতে পারবো। এবছর কালী পুজোরও অঞ্জলি দিতে পারবো, যদিও আমি দেবো না। তার সবচেয়ে বড় কারণ হচ্ছে আমাদের এখান থেকে যাওয়ার কথা আছে কালী পুজোর দিন সকালবেলায়, তো তখন বাড়িতে গিয়ে উপোস রেখে আমার মনে হয় না পসিবল হবে। আর এটা হলো কালী পুজোর আগের দিন, আর সেদিনকে আমাদের মাছ খেতে হচ্ছে, যেহেতু অনুষ্ঠান বাড়ি তো মাছ টাছ তো হবেই, তো সেই সমস্ত খেতে আর কালী পুজোর উপোস করা যায় না, যার জন্য এবছর আর করবো না। সামনের বছর থেকে আবার সমস্ত পুজোতে অঞ্জলি দেবো, সব কিছু করব। কিন্তু লাস্ট মোমেন্টে তাই হয়নি জানো তো, মানে আমরা জানতাম যে আজকের দিনটা আমরা থাকবো, কাল আসবো, কিন্তু সুমিত লাস্ট মোমেন্টে সমস্ত কিছু চেঞ্জ করে দিয়েছে। আমরা কিন্তু সেই দিনকেরই বাড়ি চলে এসেছিলাম, মানে কালী পুজোর আগের দিনই কিন্তু আমরা বাড়িতে চলে এসেছি। তোমরা যেরকম জানো আমার শ্বশুর বাড়িটা একটু ভেতরের দিকে কাদা টাদা হয় উঠোনের মধ্যে, তার জন্য কিন্তু বড় করে তেমন কিছু করা হচ্ছে না, শুধু কয়েকটা বাচ্চাকে বলা হয়েছে আর আমাদের বাড়ির লোকজন যে কজন আমরা আছি, যারা শ্বশুরের ঘরে আমাদের ঘরে, আমরা এই কজনই সবাই মিলে অনুষ্ঠানটা করছি।
ছিলাম।
তার জন্য আর আলাদা করে কিন্তু বাইরে থেকে কোনো রাঁধুনি বলা হয়নি বা তেমন কিছু না, যেহেতু একদম ঘরোয়া রান্না হবে, অল্প কয়েকজনের রান্না, তার জন্য আমরা ফ্যামিলির সবাই মিলেই হাতে হাতে করছিলাম। আমি একটু লেটে পৌঁছেছিলাম, কারণ আমি ছিলাম আমার বাড়িতে, সেখান থেকে উঠে গিয়ে যেতে আমার একটু দেরি হয়ে গেছিল।
এদিকে আসো, তাড়াতাড়ি আসো, একটা সর্বনাশ হয়ে গেছে। তোমার তিনটা নাতি দেখবা, এদিকে আও। আবার তো আও এদিকে।
কি দেখাইতেছে দেখো,
এই দাও, এটা হচ্ছে ছুট্টি, এটা অনন্যা, আর এই যে বুলটি দি।
আমরা তিন বোন, এটা
হ্যাঁ,
তিন বোনের।
মাম্মাম, এটা অনন্যা আর এটা মা।
না,
কি
এইটা অনন্যা, এটা মা, এটা না, এটা অনন্যা, এটা মাম্মা, এটা ভাঙা বলে এটা অনন্যা। হি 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 হি।
এখন বাজে বিকেল 4টে, আর আমরা বেরিয়ে গেছি বাড়ি যাওয়ার জন্য, মানে যে কাজের জন্য এসেছিলাম কাজ হয়ে গেছে, তো বেকার বেকার এখানে থাকবো না। সুমিত একদমই থাকতে চায় না এখন এখানে আসলে, তো বললাম ঠিক আছে থাকতে যখন চায় না জোর করে লাভ নেই, চলো বেরিয়ে যাওয়া যাক। তো খাওয়া দাওয়া জাস্ট ফিনিশ করেছি, ফিনিশ করে উঠে আমি বসিও নি, চেঞ্জ করলাম, চেঞ্জ করে বেরিয়ে পড়েছি। এই যে পচা মেয়েটা কথা শোনে না, চেঞ্জ করতে বলেছি চেঞ্জ করেনি, একটা পচা জামা পরে যাচ্ছে।
তুমিও তো পিঙ্ক জামাই পরেছে।
হ্যাঁ, তো আমরা এখন যাচ্ছি রাস্তার দিকে। এই যে আমাদের গাড়ি, মামি রয়েছে, মামি এসেছিল সোনুর সাথে ওই বাড়ির থেকে, তো মামিকে টোটোতে তুলে দিয়ে দেন আমরা বেরিয়ে পড়বো। তো যাই হোক, টোটাল দুদিনে একটা ভিডিও বের করেছি, কারণ এখানে আসলে আমার খুব একটা ব্লগ টানা হয় না, সন্ধ্যের পরে ঘরে ঢুকে যাই।
তো একটা
হ্যাঁ, তো এই ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।
হাঁটতে গেছি তা চড়ে চড়েই হাঁটতে।
Tata, bye, love you and take care, tata.